বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন বন্ধুরা আপনারা সবাই? তো আপনাদের জন্য নিয়ে আসলাম আরও একটি নতুন প্রজেক্টের এয়ারড্রপ নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে photon testnet, photon chain, ঠিক আছে। তো Photon চেইন তাদের টেস্টনেট লঞ্চ করেছে এবং এই টেস্টনেটে পার্টিসিপেটের মাধ্যমে, ঠিক আছে, আমরা আর্ন করতে পারবো Photon, ঠিক আছে, টোকেন। তো এখানে দেখেন এই যে কমপ্লিট টাস্ক, ঠিক আছে, আর্ন Photon, ঠিক আছে। তো আমাদেরকে Photon চেইন মূলত আপনার হচ্ছে বিটকয়েন স্কেলেবিলিটি নিয়ে কাজ করে এবং হচ্ছে লেয়ার 2-তে কাজ করতেছে। তো এটা আর্লি প্রজেক্ট আছে, এই যে আপনার জয়েন্ট এয়ারড্রপ। তো আপনারা যারা যারা আমার চ্যানেলটি দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনারা এই এয়ারড্রপগুলিতে পার্টিসিপেট করবেন। তো আমরা ভিডিওর মাধ্যমে দেখব কিভাবে আমরা এই টেস্টনেটটি কমপ্লিট করব এবং আপনারা অবশ্যই, ঠিক আছে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি এয়ারড্রপ জয়েনের লিঙ্ক দিয়ে দিব। তো চলুন শুরু করি। তো ফার্স্টলি এখানে দেখুন যে কানেক্ট টুইটার, তো অবশ্যই আমাদেরকে টুইটার কানেক্ট করে নিতে হবে। তো কানেক্ট টুইটারে ক্লিক করলে আপনার পপ আপ উইন্ডো চালু হবে, ঠিক আছে। তো এখানে এই যে অথরাইজ অ্যাপ, তো আমরা অথরাইজ অ্যাপ করে দিব। তো এই যে দেখুন আমাদের টুইটার কানেক্ট হয়ে গিয়েছে, ঠিক আছে। দেন আমাদেরকে ওয়ালেট কানেক্ট করতে হবে। তো এখানে এরা হচ্ছে ইভিএম বেস ওয়ালেট সাপোর্ট করে, তো আপনাদের মেটামাস্ক থাকলে আপনারা এখানে সহজেই ওয়ালেট কানেক্ট করতে পারবেন। তো কানেক্ট ওয়ালেট, তো এখানে দেখুন এই যে মেটামাস্ক, ঠিক আছে। তো মেটামাস্ক দিলাম, তো আমাদের মেটামাস্কের রিকোয়েস্ট যাবে, ঠিক আছে। তো আমরা এটা নেক্সট করে দেব। এই যে দেখুন, ঠিক আছে, কানেক্টেড হয়ে গিয়েছে। তো 3 নম্বরে এই যে দেখুন যে photon chain testnet, ঠিক আছে। তো আমাদের Photon চেনের যে আপনার টেস্টনেট আছে এটা আপনার অ্যাড করে নিতে হবে। এই যে হ্যাঁ, চেন আইডিগুলো অ্যাড করে নিতে হবে। তো আমরা রিকোয়েস্ট দিব আমাদের মেটামাস্কে অ্যাড চেন। তো এই যে দেখুন আমাদের মেটামাস্কের রিকোয়েস্ট আসছে। তো এই যে আপনারা ভেরিফাই করে নেবেন, এই যে আপনার হচ্ছে নেটওয়ার্ক নেম, এই যে নেটওয়ার্ক নেম, চেন আইডি এবং হচ্ছে আপনার ইউআরএল, নেটওয়ার্ক ইউআরএল, এই যে, ঠিক আছে। তো আপনারা এগুলো সব কিছু দেখে এটা অ্যাপ্রুভ করে দিবেন, সুইচ নেটওয়ার্ক করে দিবেন, ঠিক আছে। তো দেন আপনার হচ্ছে কি এই যে দেখুন যে টেস্টনেটের ফসেট ক্লেম করা লাগবে। তো এখানে দেখেন ফসেট ক্লেম করলেই আপনারা কিন্তু 100 পয়েন্ট পাবেন, ঠিক আছে। তো আমরা ক্লেম Photon, ঠিক আছে, তো আমরা ক্লেমে ক্লিক করে দিলাম। তো আমরা পেজটা একবার রিফ্রেশ দিয়ে নেব, দেন আমরা চেষ্টা করবো একদিন, ঠিক আছে। আপনার হচ্ছে ফসেটের জন্য দেখি এবার কি আসে মেসেজ। তো এবার দেখুন আমাদের কিন্তু এই যে tokens has been sent to your address, ঠিক আছে। তো এটা ফসেট টোকেন আপনার 10টি টোকেন আমাদের এই যে মেটামাস্ক ওয়ালেটে এই যে চেনের মধ্যে চলে আসার কথা। হ্যাঁ, এই যে দেখুন রিসিভ হয়েছে 10টি।
তো আমরা দেখেন 24 ঘন্টা পর পর আপনার হচ্ছে একবার করে এখানে 10টি করে আপনার ফসেট ক্লেম করতে পারবো, ফসেট টোকেন, ঠিক আছে। তো দেন আমাদেরকে দেখুন এই যে পঞ্চম ধাপে যেটা করতে হবে, হ্যাঁ স্টেক করতে হবে, ঠিক আছে। তো আমাদের যেহেতু ফসেট ক্লেম হয়ে গিয়েছে, তো আমরা এখানে এই যে দেখুন স্টেক করব, ঠিক আছে। তো স্টেকে ক্লিক করলে আমাদের মেটামাস্কে অ্যাগেন রিকোয়েস্ট যাবে। তো এখানে দেখুন 5টি Photon আপনার হচ্ছে হ্যাঁ স্টেক করা যাবে। তো আমরা স্টেকের জন্য অ্যাপ্রুভ দিয়ে দেবো, আপনারা এখানে সব কিছু দেখে নেবেন, ঠিক আছে। তো আমি কনফার্ম করে দিলাম। তো এই যে দেখুন আমাদের ট্রানজেকশন টেস্টনেটের ট্রানজেকশনটি কমপ্লিট হয়ে গিয়েছে, হ্যাঁ, অর্থাৎ আমাদের এই কাজটিও কমপ্লিট হয়ে গিয়েছে, ঠিক আছে। তো দেন আমরা আপনার নেক্সট যেটি আসতেছে যে এটা হচ্ছে 6 নাম্বারে, অর্থাৎ তো এইখানে আপনার হচ্ছে প্রতি রেফারেলে আপনি হচ্ছে এই যে দেখুন আপনি 50-100 পয়েন্ট করে আর্ন করতে পারবেন। তো আর এখানে দেখুন এই যে আমরা যে স্টেক করেছি, ঠিক আছে, তো স্টেকের রিওয়ার্ড হিসাবে আমরা এটা পাচ্ছি, ঠিক আছে। তো এখানে দেখুন, হ্যাঁ, তো আমরা নেক্সট সপ্তমতম ধাপে চলে যাব। এখানে দেখেন যে সোর্স এয়ারড্রপ এন্ড ওপেন, ঠিক আছে। তো আমরা এটা ক্লিক করে এই যে গ্যালাক্সির কিছু টাস্ক আছে, ঠিক আছে। তো অবশ্যই এই যে গ্যালাক্সির এই ক্যাম্পেইনটি আমাদেরকে কমপ্লিট করতে হবে। তো অনেক সহজ আছে, আপনারা এই যে গ্যালাক্সি অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। গ্যালাক্সি যদি অ্যাকাউন্ট তৈরি করে না থাকেন তো আমাদের চ্যানেলে গ্যালাক্সির উপরে ভিডিও আছে, সেটা দেখে আপনারা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। তো এখানে আসার পর সর্বপ্রথম আপনারা দেখেন Photon লেয়ার 2, ঠিক আছে। তো আপনারা হচ্ছে এই যে ফলো করে নেবেন, ঠিক আছে। দেন এখানে দেখুন এই যে প্রথম আমাদের যেটি হচ্ছে ফলো করতে হবে। তো এই যে আমরা Photon এর যে অফিসিয়াল যে টুইটার পেজটি আছে এটা আমরা ফলো করে নিলাম। দেন এখানে এসে এই যে রিফ্রেশ করে দিব ভেরিফাইয়ের জন্য, হ্যাঁ এটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। নেক্সটে আপনার হচ্ছে যে হ্যাঁ এদের ডিসকর্ড সার্ভারে জয়েন হতে হবে। তো আমরা ডিসকর্ড সার্ভারে এদের জয়েন হয়ে নেব। তো এখানে অ্যাকসেপ্ট ইনভিটেশন, তো অবশ্যই আমাদেরকে ভেরিফাই হয়ে নিতে হবে, ঠিক আছে। তো আমরা ভেরিফাই ক্লিক করলাম, ঠিক আছে। তো আমাদেরকে এই ক্যাপচাটি সলভ করতে হবে। তো এখানে যেটা আমি দেখতেছি S5537 maybe এটাই, তো আমি সাবমিট করে দিব। হ্যাঁ, তো দেখুন আমাদের ক্যাপচাটি কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, ঠিক আছে। তো আপনারা এগুলো একটু ইয়ে করে দিবেন, ঠিক আছে। তো আমরা এখন এখানে এসে এই যে রিফ্রেশ করে দেবো, হ্যাঁ এটা আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। নেক্সটে ভিজিট the airdrop page, আমরা এয়ারড্রপ পেজে ভিজিট করব, কন্টিনিউ অ্যাক্সেস করে দিব।
তো দেখুন আমাদের সব কিছু ওকে আছে। দেন আমরা অ্যাগেন এখানে আসবো, এসে আমরা এটা ভেরিফাই করে দেব। তো কিছুক্ষণের মধ্যে এটা ভেরিফাই হয়ে নেবে। নেক্সট আমরা যেটা করবো, এই যে লাইক করব, ঠিক আছে। তো এদের একটা টুইট আছে মেবি, তো এটা লাইক করতে হবে। হ্যাঁ, আমি লাইক করে দিলাম, দিয়ে আমি ভেরিফাই করব। এটা আমাদের এই যে দেখুন ভেরিফাই হয়ে গিয়েছে দুইটায়। এটা রিটুইট করতে হবে। তো আমি এই টাস্কটাতে ক্লিক করে দিলাম, এই যে রিপোস্ট অপশন, তো রিপোস্ট হয়ে গেল। তখন আমরা এই যে দেখুন ভেরিফাই করব। তো এই যে দেখুন এটিও কমপ্লিট হয়ে গিয়েছে। লাস্ট যেটি আছে কোড করতে হবে। তো এখানে আমি কোড করার জন্য অবশ্যই আমি চেষ্টা করব কোনো দুই একটা ফ্রেন্ডের উপরে ট্যাগ করে দেব, ঠিক আছে। তো আপনারাও চেষ্টা করবেন ট্যাগ করে দিব। অবশ্যই ট্যাগ করার সময় এখানে দেখেন ব্লু চেক বা এই যে ইয়েলো চেক যুক্ত অ্যাকাউন্টগুলোকে ট্যাগ করবেন না, অবশ্যই এটা মনে রাখবেন। হ্যাঁ, তো এই যে আমি দিয়ে দিলাম, এটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। লাস্টলি আমাকে যেটা করতে হবে, এই যে ক্লেম the role, ঠিক আছে, ক্লেম করে নিতে হবে। এটা অবশ্যই এই টাস্কগুলো কমপ্লিট করার পর, গ্যালাক্সির টাস্কগুলো কমপ্লিট করার পর ক্লেম করে নিতে হবে। তো এই যে দেখুন একবার হয়েছে। তো এইভাবে আমার মনে হয় আরও চারবার করতে হবে। এই যে একদিন আমি রোলগুলো ক্লেম করে নিব। তো আরও তিনটি রোল আছে, এগুলো ক্লেম করে নিতে হবে। এগেন ক্লেম করে নিব, এগেন। হ্যাঁ, তো আমাদের হয়ে গিয়েছে, ঠিক আছে। তো এটার যদি আপনার নেক্সট কোনো আপডেট আসে অবশ্যই আমি সেটা নিয়ে ভিডিও করব। তো তার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এইখানে যে এয়ারড্রপগুলোতে পার্টিসিপেট করার জন্য নতুনরা যাতে করতে পারেন এই জন্য আমি ডিটেলসে ভিডিও করি, তো অবশ্যই আপনারা আমার সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর ভিডিওটা অবশ্যই আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না।